ভৌগোলিক রাজনীতির পর যেন ক্রিকেটেও রাজনীতিটা ছড়িয়ে পড়েছে তৃণমূল পর্যায় পর্যন্ত। বিজেপি থেকে শুরু করে কংগ্রেসের উচ্চ পর্যায়ের নেতারাও যেন এক প্রকার মাথা ঘামানোই শুরু করেছে বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে। তাই তো এবার আইপিএল খেলা থেকে বাদ পড়ে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। আর এতে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নিয়েছে দারুণ এক উদ্যোগ। এবার আইপিএলটা নতুন করে বাংলাদেশের কোনো টিভি চ্যানেল যেন তার স্বত্ব না কেনে সেটার দিকেও নজর রাখছে ক্রিকেট বোর্ড। সাধারণ দর্শক কিংবা টিভি চ্যানেলের সাধারণ মানুষও এটার বিপক্ষে দাঁড়িয়েছে। আর এটাই তো হওয়ার কথা ছিল বাংলাদেশি সমর্থকদের জন্য। আসলে মূলত বাংলাদেশ ক্রিকেট দল যদি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না চায় তাহলে কি কি সমস্যা হতে পারে? বিসিবি থেকে ছাপ জানিয়ে দিয়েছে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না। আর এতে করে বাংলাদেশের বিপক্ষের ম্যাচগুলোতে প্রতিপক্ষর যে দলগুলো থাকবে সেগুলো ওয়াক ওভার পেয়ে যাবে, বাংলাদেশ পয়েন্ট হারাবে। তিন নম্বরে রয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের একটা বৈশ্বিক আসরে খেলা হবে না, বিশ্বকাপের আর্থিক সুবিধাগুলো তারা পাবে না। চতুর্থ নম্বরে রয়েছে বিশ্বকাপ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপুল পরিমাণ আয় থেকে বঞ্চিত হবে। পঞ্চম নম্বরে রয়েছে বাংলাদেশ ক্রিকেটে ভবিষ্যতে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। শুধু তাই নয়, এমনটা ঘোষণা দেওয়ার পর বাংলাদেশের সাধারণ দর্শক প্রেমীদের কাছে একটাই প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট দল কি শুধু টাকার জন্যই খেলে নাকি সাধারণ দর্শকদের ভালোবাসার জন্য খেলে? যদি এমনটা প্রশ্ন করা হয় তাহলে সোজাসাপটা উত্তর দিতে পারে বিসিবি। বাংলাদেশ ক্রিকেট কখনোই টাকার কাছে বিক্রি হবে না, এটাই আমাদের লক্ষ্য এবং এটাই আমাদের চাওয়া। আমরা চাই এর তীব্র জবাব দিয়ে ভারতকে এক প্রকার নাস্তানাবুদ করা হোক, আর সেটাই করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।